সবাই আশা করি অবশ্যই ভালো আছেন। তো সর্বপ্রথমেই আমরা অভিনন্দন জানাই যারা এই বার কাউন্সিল পরীক্ষার মধ্যে এমসিকিউ পাশ করেছেন, তাদেরকে জানাই আমরা শুভেচ্ছা অভিনন্দন। প্রায় 40,000-এর উপরে পরীক্ষার্থী থেকে মোটামুটি 13,000-এর মতো পাশ করেছেন। এই 13,000 থেকে এখন যুদ্ধটা শুরু হবে লিখিত পরীক্ষা নিয়ে। তো বার কাউন্সিলের নর্মালি তিনটা ধাপে উত্তীর্ণ হইতে হয়, এমসিকিউ, তারপরে লিখিত, তারপরে ভাইবা। আপনাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল এমসিকিউ রিলেটেড, আমাদের satkahon advocacy কোর্সটা ছিল, এখন লিখিত আমাদের সর্বপ্রথম এইবারই আমরা যেটা শুরু করতে যাচ্ছি যে লিখিত বিষয় আমরা এমসিকিউ শুরু করতে যাচ্ছি, লিখিত পরীক্ষা নিতে যাচ্ছি। আর এই সমস্ত কোর্সটাতে আমাদের যে কোর্সটা চালু হতে যাচ্ছে লিখিত, তো এইটাতে আমরা দুইজনে ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে যে আমি নিজে ajimuddin, পাশাপাশি থাকবেন আমাদের সবার প্রিয় advocate Roshan Ali, Bangladesh Supreme Court. তো অনেক ব্যস্ততার মাঝেও উনি সময় দিতে রাজি হয়েছেন, ওই জন্য পার্সোনালি তাকে thanks জানাই। বিশেষত আমাদের যে সমস্ত মোসাবিদাগুলো আছে, তো আমরা ওনার কাছ থেকে খুব সহজভাবে এগুলো একটু বোঝার চেষ্টা করব যে কিভাবে মোসাবিদাগুলো করতে হয়। যেহেতু বর্তমানে লিখিত প্রশ্নগুলো একদম টু the practical, আদালতে যেগুলো চলে ওইগুলোই তারা উঠিয়ে দেয়। সেই জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে একজন প্র্যাকটিসিং লয়ারের কাছ থেকে যদি আপনি সেগুলো শিখতে পারেন, এটা আপনার জন্য বেস্ট, আপনার কর্মজীবনের জন্য বেস্ট। তো তাহলে Satkahon অ্যাডভোকেসিতে জানাই আমরা দুইজনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আমাদের এই কোর্স ফিটা আমরা রেখেছি 2,500 টাকা। পরীক্ষাটা মোটামুটি 1 থেকে 1.5 মাসের মধ্যে হয়। এখন যদি কিছু কোনো কারণে ডিলেও হয় তাহলে আপনারা ক্লাসগুলো বেশি পাবেন। তো সপ্তাহে আমাদের যেটা হবে সেটা হচ্ছে 3টা করে ক্লাস হবে নিয়মিত যদি আমরা দিই, যে 28 তারিখ থেকে আমাদের এটা শুরু হচ্ছে। সপ্তাহে আমরা শনি সোম বুধ রাত 9টায়, তাহলে শনি সোম বুধ রাত 9টায় সপ্তাহে 3 দিন জুম অ্যাপস এর মাধ্যমে ক্লাসগুলো হবে। কোর্স ফি রেখেছি আমরা খুবই নগণ্য 2,500 টাকা। আশেপাশে আরো যারা আছেন 4,000 5,000-এর নিচে কোনো কোর্স ফি নাই। কিন্তু যেহেতু আমরা এবার সর্বপ্রথম চালু করতেছি, আর পাশাপাশি আপনাদের আর্থিক অবস্থার উপরও বিবেচনা করে, যেহেতু আমাদের এমসিকিউতে আমরা অনেক কম রেখেছিলাম, তো এই জন্য আমরা 2,500 টাকা ফিক্সড রেখেছি। তারপরেও যদি একান্তই কারো কোনো সমস্যা থাকে অবশ্যই জানাবেন, কারণ হচ্ছে যে পরীক্ষাটা আপনাকে পাশ করতেই হবে। যে ক্ষেত্রে আপনার 40,000-এর উপর থেকে আপনি 13,000-এ আসতে পেরেছেন, এই ক্ষেত্রে আপনি নিজেকে অবহেলা করবেন না। আর পাশাপাশি আমরা যারা আমাদের কোর্সে বা অন্য কোনো কোর্সে অংশগ্রহণ করতেছেন না, তাদেরকে জাস্ট আমরা একটা রিকোয়েস্ট করব যে আপনি কিভাবে পড়াশোনাটা করবেন। এক নম্বর কথা হচ্ছে যেই কোনো লেখকের একটা লিখিত বই নিয়ে নেন, সেখানে প্রশ্নগুলো থাকবে, সাজেশন থাকবে, প্রশ্নের ধরনটা কেমন হইতে পারে এইটা সেখান থেকে একটু জানবেন। আর যেই আরজি, লিখিত জবাব, এইগুলার যে মুসাবিদা কিভাবে করে ওইটা একটু ফরম্যাটটা 3-4 বার যদি আপনি একটু নিজে নিজে করেন আপনার মুখস্থ হয়ে যাবে, অভ্যাসটা চলে আসবে।
আর এমসিকিউর জন্য যেইভাবে আপনি পড়াশোনা করেছেন ওইভাবেই সেকশনগুলো পড়েন, শুধু এক্ষেত্রে আপনি কনসেপ্ট ভিত্তিক পড়বেন। যেমন ধরুন যে যদি আমরা তামাদি আইন ধরি, বৈধ অপারগতা, ইজমেন্ট, এইরকম। অর্থাৎ আপনি এমসিকিউর জন্য যেভাবে পড়েছেন পড়াশোনাটা ওইভাবে কন্টিনিউ রাখেন, মুসাবিদাটা শিখে নেন আর কনসেপ্ট ভিত্তিক জানার চেষ্টা করেন। আর যদি সম্ভব হয় আপনার পক্ষে যে কোনো কোচিং সেন্টারে আপনি অ্যাডমিশনটা নিয়ে নেন, যেহেতু এই মোটামুটি 13,000 থেকেও 50% ঝরে যাবে, 7 থেকে 8, ম্যাক্সিমাম হয়তো 9,000 পর্যন্ত পাশ করবে। তো এই জন্য আপনাদের সিলেবাসটা একটু বলে দিই, সিলেবাসটা অনেকেই জানেন না। সেটা হচ্ছে যে সিপিসি এবং এসআর অ্যাক্ট থেকে তিনটা প্রশ্ন হবে, দুইটার অ্যান্সার করতে হবে 30 মার্ক। তাহলে সিপিসি এবং এসআর অ্যাক্ট দুইটা কম্বাইন হয়ে তিনটা প্রশ্ন থাকবে, দুইটার অ্যান্সার করতে হবে। আর এটা ছাড়া সিআরপিসি থেকে দুইটা থেকে একটা, পেনাল কোডে দুইটা থেকে একটা, এভিডেন্স অ্যাক্টের মধ্যেও দুইটা থেকে একটা, আর হচ্ছে লিমিটেশন অ্যাক্টেও মধ্যে দুইটা থেকে একটা, আর বার কাউন্সিল থেকে সেক্ষেত্রে আপনার দুইটা থেকে একটা প্রশ্নের উত্তর দিতে হবে। তবে যে সমস্যাটা হচ্ছে একটা প্রশ্নের মধ্যে আবার কি থাকে, ভাগ থাকে। তো আমরা বর্তমানে লক্ষ্য করতেছি যে একটা আপনার কাছে কিছু জানতে চায়, এরপর একটা সমস্যা তুলে দেয় আপনাকে, বলে যে এটা কি হবে। তো তিনটা ভাগেও ভাগ আসতে পারে। তো এই জন্য আমরা আপনাদেরকে বলবো সবচেয়ে বেস্ট হচ্ছে কি করেন, আপনি এমসিকিউর মতো পড়াটা কন্টিনিউ রাখেন, মুসাবিদাটা শিখে নেন, কনসেপ্ট ভিত্তিক পড়েন, এটাই হচ্ছে মূল ভিত্তি। মনে রাখবেন একটা কথা আমরা আবারও বলে দিব, কোনো লেখকের বই কোনো জায়গা থেকে 100% হুবহু কমন পড়বে এটা চিন্তা করলে আপনি ফেল করবেন। আপনি মূল বইয়ের উপর ফোকাস করেন, কনসেপ্টের উপর ফোকাস করেন, মুসাবিদাটা শিখে নেন, প্রশ্নটা তারা যেভাবেই করুক যাতে আপনি অ্যান্সারটা করতে পারেন। তো তাহলে Satkahon Advocacy তে আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি যারাই জয়েন করতে চান আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে 0131, আমাদের চ্যানেলে গেলেই পাবেন, সেখানে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন। তো ক্লাসগুলো আমরা জাস্ট রাত 9টায় নিব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের Satkahon ফ্যামিলিতে যারা জড়িত আছেন অবশ্যই তারা নক করবেন, কারণ অনেকেই আমাদেরকে প্রতিবারই নক করেন লিখিতের জন্য। তো এইবার সর্বপ্রথম আমরা লিখিত চালু করতেছি। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।